بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. সকলে বলুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. وقال تعالى: إن الله اشترى من المؤمنين أنفسهم وأموالهم بأن لهم الجنة. وقال النبي صلى الله عليه وسلم: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة، أو كما قال النبي صلى الله عليه وسلم: من بنى لله مسجدا بنى الله له بيتا في الجنة، أو كما قال عليه الصلاة والسلام. وقال تبارك وتعالى في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলে মুহাব্বতে দরুদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। মুহাব্বতে পড়ুন লা ইলাহা ইল্লাল্লাহ। জবান খোলেন, লা জোরে বলেন লা ইলাহা, চমৎকার, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, কালিমা লা ইলাহা। যার দিলে আছে আমার আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়। আহার নিদ্রা ভালো লাগে না, ভালো লাগে শুধু ইল্লাল্লাহ, লা ইলাহা কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা। এই কালেমার বান্ধ ভেলা, কাজে আসবে তোমার মরণ ভেলায়। এই কালেমার জিকির করলে কলব হবে উজালা, লা ইলাহা। সবাই বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, কালিমা লা ইলাহা, আর জোরে লা ইলাহা। হায়রে বহু দূরে মদিনায় আমি কেমনে যাব জানি না, দয়া করে দয়ার আল্লাহ ফুরাও মনের বাসনা, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ মুহতারাম, বড়বাইদপাড়া নূরানী হাফেজিয়া মাদ্রাসার উদ্যোগে আজকে 50তম বার্ষিক ওয়াজ মাহফিলের সম্মানিত শ্রদ্ধাভাজন সভাপতি আলহাজ মোহাম্মদ আব্দুল মুত্তালিব মাস্টার সাহেব, সহসভাপতি আলহাজ ডাক্তার জয়নাল আবদিন সাহেব, আমন্ত্রিত উলামায়ে কেরাম, আজকের মাহফিলের প্রধান মেহমান, প্রধান বক্তা, প্রধান আকর্ষণ বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, সুমধুর কণ্ঠস্বর হযরত মাওলানা আতাউর রহমান মাহাদি সাহেব, ঢাকা। আজকের মাহফিলে আরো যে সমস্ত উলামায়ে কেরাম কোরআন হাদিসের আলোকে ওয়াজ করছেন, তার মধ্য থেকে হাফেজ মাওলানা মোহাম্মদ মুস্তাফিজুর রহমান হামিদি সাহেব দামাত বরকাতুহুল আলী উপস্থিত আছেন। আজকের এই মাহফিলে বিশেষ অতিথি, উদ্বোধক সহ প্রধান অতিথি সহ অন্যান্য আমার ভাইরা, আজকের মাহফিলের পরিচালনায় আছেন সার্বিক তত্ত্বাবধান আব্দুর রাজ্জাক তালুকদার সাহেব, আলিমুদ্দিন শিকদার সাহেব, হযরত আলী শিকদার সাহেব। সকলকে আন্তরিক মোবারকবাদ জানাই যে আপনারা কষ্ট করে আজকের এই মাহফিলকে সুন্দর রূপ ধারণ করাইছেন, জান্নাতের বাগানের ব্যবস্থা করছেন। আল্লাহ পাক যেন সকলকে কবুল এবং মঞ্জুর করে নেয়, সকলে বলি আমিন। উপস্থিত আছেন মঞ্চে হযরত উলামা একরাম, তার মধ্য থেকে আমার বড় ভাই মাওলানা মোহাম্মদ আতিকুর রহমান আজাদি সাহেব এবং অন্যান্য উলামা একরাম এখানে উপস্থিত আছেন। আমার উস্তাদ সমতুল্য, আমি যার কাছে পড়ালেখা করছি, ওদের আব্বাস হুজুর, তার সাথে যিনি পড়ালেখা করছেন আপনাদের অত্র মাদ্রাসার যিনি মুহতামিম, অত্র মাদ্রাসার যিনি শিক্ষক, আমার বড় ভাই উস্তাদ সমতুল্য হাফেজ মোহাম্মদ আবু ইউসুফ সাহেব। উপস্থিত মুরব্বিয়ান ইজম, মুরব্বিয়ান একরাম, সমবয়স্ক যুবক বন্ধুরা, ছোট ছোট ছেলে ও মেয়েরা, পর্দার অন্তরালে অবস্থানরত পর্দানিশী অবলা সরলা আমার মা বোনেরা, সকলকে আন্তরিক মোবারকবাদ জানাই। কষ্ট করে আপনারা বিভিন্ন এলাকার হইতে, সমাজ হইতে আপনারা কষ্ট করে এই জালিসুর রহমান বেহেশতের বাগানে এসে হাজির হয়ে গেছেন। আল্লাহ পাক আসার বসার তৌফিক দিয়েছেন, কোরআন হাদিসের আলোকে আলোচনা করার এবং শোনার তৌফিক দিয়েছেন। সেই মহান মাবুদের দরবারে দিল থেকে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। লাখ কোটি দরুদ সালাম বর্ষিত হোক বিশ্ব মানবতার মুক্তির দূত, মুক্তির দিশারি সাইয়্যিদুল মুরসালিন, শাফিউল মুজনাবিন, উম্মতের কান্ডারি নবী রহমাতাল লিল আলামিন, ইনার রওজা মুবারকের সকলে মুক্তাসা বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের এই মাহফিল হওয়াতে আপনারা খুশি না বেজার? জোরে উত্তর দেন, খুশি না বেজার? আমার ভাইরা, আপনাদের কথা বলতে হবে, যদি কথা না বলেন বুঝবো যে আমার ভাষা আপনারা বোঝেন না। যখনই আপনারা উত্তর দিবেন তখন বুঝবো আমার ভাষা আপনারা বুঝেন, এই জন্য একটু জোরে হা না বলবেন। আমার ভাইরা, শুকনা রুটি বের করা হলো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি খাবেন। ঠিক এই মুহূর্তে এমন একটা মৌমাছি এসে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তার চেহারা মোবারক, তার গা মোবারকের মধ্যে এসে বসলেন। আপনাদের কাছে প্রশ্ন করি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গায়ে মশা মাছি বসা হালাল না হারাম? জোরে বলেন। নবীজির গায়ে আসমানের সূর্য তাপ দিতেন না, এখন মেঘ এসে ছায়া দিতেন। জোরে কোন সুবহানাল্লাহ। রহমাতাল লিল আলামিন ডাক দেয়া মাসিরে, কি জন্য তুমি আমার গায়ে বসলা? তুমি কি জানো না আমার মাবুদ, আমার মাশুক, আমার রব, আমার আল্লাহ আমার গায়ে মশা মাছি সমস্ত কিছু বসা হারাম করে দিছে, তুমি কি জানো না? মাসি ডাক দিয়ে বলে, অবশ্যই জানি, বেয়াদবি মাফ চাই, মাফ চেয়ে নিলাম। গাছের ডালে বসে বসে দেখতেছিলাম আপনাকে, শুকনা রুটি খাবেন, আপনার কষ্ট হবে, এই জন্য খবর দেওয়ার জন্য আসলাম। গাছেই তো মধু আছে। সুবহানাল্লাহ, আস্তে কর। আমার ভাইয়েরা, বন্ধুরা আমার, হুজুর একটু পাড়ার ব্যবস্থা করেন। এই জায়গায় আমরা মাসে একত্রিত হয়েছে, এই জায়গায় মধু আছে, মধু পাড়ার ব্যবস্থা করা হয়, মধু দিয়া রুটি দিয়া খাবেন। কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রশ্ন করলেন, মাসিরে একটা প্রশ্ন করতে চাই। বলে কি? ও মৌমাছি, তোমরা যে এলাকায় গ্রামে গ্রামে বিভিন্ন জায়গায় তোমরা ঘুরান দাও, ঘোরাফেরা করো, একটা শব্দ শুনি, প্যান প্যান শব্দ, আসলে এই শব্দটা কি কয়া কয়া তোমরা দৌড়াও আর রসগুলো, ফুলের রসগুলো একত্রিত করো, আমি জানতে চাই। সুবহানাল্লাহ, জোরে কর। মাসি ডাক দেয়া বলে, রহমাতাল লিল আলামিন, আমরা যখন যাই আমাদের একজন আমির আছে, লিডার আছে, আছে না নাই? রানী মাসি করে কয়, কথা ঠিক কিনা? আহা, ওরা লিডারকে মানে, আমিরকে মানে। পিঁপড়া দেখবেন পিপিলিকা, এরাও কিন্তু আমির মানে। কোরআনুল কারীমের মধ্যে একটা সূরাই নাজিল হয়েছে, কথা ঠিক কিনা? বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, ওরা আমির মানলো, কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আমরা মানুষ হইয়া আমির মানতে রাজি না। আমিরের কথা শুনে না, নেতার কথা শুনে না। কোন নেতা? যেই নেতা আল্লাহ আল্লাহ রাসূলের পথে চলে, এই নেতার পিছনে আমাদের চলতে হবে, কথা ঠিক কিনা জোরে কও। অন্যথায় অন্য নেতার পিছনে যদি করেন, ওই নেতাও যেমন জাহান্নামে যাবে, আপনাকেও নিয়ে জাহান্নামে যাবে। নাউজুবিল্লাহ। নেতা নির্বাচন করার সময় এখন আসছে, কথা ঠিক কিনা জোরে কও। নেতা নির্বাচন এখন করতে হবে। কাকে নেতা বানাবেন? আপনার একটা হিসাবপত্র, একটা ভোটের কারণে যদি নেতা নির্বাচন ভুল হয়ে যায়, আপনার ভোটটা যদি অন্য জায়গায় চলে যায়, তাহলে কিন্তু আপনার হিসাবটা আল্লাহর কাছে আপনারই দিতে হবে, কথা ঠিক কিনা জোরে কও। আপনি কোন জায়গায় দেবেন এটা হিসাবপত্র মিলাই আপনি কাজ করবেন। আমার ভাইয়েরা, বন্ধুরা আমার, মৌমাছি ডাক দেয়া বলে, রহমাতাল লিল আলামিন। আমাদের লিডারের হুকুমে, আমির সাহেবের হুকুমে আমরা যখন যাই রস সংগ্রহ করার জন্য, তখন আমরা আমাদেরকে একটা বলি শিখাইয়া দেয়, একটা দোয়া শিখাইয়া দেয়। ওই গান গাইতে গাইতে দোয়া গাই, ওই দোয়া পড়তে পড়তে আমরা যাই আর আসি। সুবহানাল্লাহ জোরে কোন। এ মাসি, কোন দোয়া পড়ো, কোন গানটা গাও, আমাকে একটু বলো। মৌমাছি ডাক দিয়ে বললেন, আমরা যখন মৌমাছিরা যাই ফুলের থেকে রস আরোহণ করার জন্য, সংগ্রহ করার জন্য, যাওয়ার সময় আর আসার সময় একটা গান গাই, সেই গানটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, কালিমা লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই গান গাইতে গাইতে যাই আর আসি। ও নবী, এই গান গাইতে গাইতে আমরা রসগুলো একত্রিত করি। একত্রিত করার পরে আবার ভাইয়েরা বন্ধুরা আমার, মৌমাছি ডাকতে বলতেছে, এরপরেও মধু হয় না। সমস্ত মাছিগুলো একত্রিত করার পরে আরেকটা নাম আছে, ওই নামটা যতক্ষণ পর্যন্ত উচ্চারণ না করে, ওই নামের গান যতক্ষণ পর্যন্ত না গাই, ততক্ষণ পর্যন্ত মধুয়ে পরিণত হয় না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বললেন, সেই গানটা কি, সেই নামটা কি বলো? নবী গো, সেই নামটা হইল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই মুহাম্মাদের নামটা যখন উচ্চারণ করি, তার উপরে দরুদ পড়ি, আমার আল্লাহর সাথে সাথে মধু বানায়া দেয়। সুবহানাল্লাহ। সেই নবীর উম্মত আমরা। আমার ভাইয়েরা বন্ধুরা আমার, যে নবীজি দুনিয়াতে আসার আগমনের আগে সেই নবীজির নূরের জন্য মানুষ পাগল ছিল। বাদশাহ নওফেলের কন্যা পাগল ছিল আমার নবীজির বিবি হওয়ার জন্য।